ওই আমি সান্ডা খাই মুরগির আন্ডা। ইচ্ছি রে, লাগছে বহুত ঠান্ডা। সৌদি আরবে কফিলের যন্ত্রণায় উনিশশো একাত্তর সালে আমার দাদা পরদাদারা সৌদি ছেড়ে বাংলাদেশে এসে বসবাস শুরু করছিল। Thank you দাদু। দাদা যদি সৌদি না ছাড়তো এতদিনে তো কফিলের ছেলেপেলের পেটে চলে যাইতাম। আহ, সবুজ শ্যামল বাংলাদেশে খুব রিল্যাক্সে আছি, না আছে কফিলের যন্ত্রণা, না আছে মরুভূমির যন্ত্রণা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মন্ত্রী, ওই মন্ত্রী, আরে আরে ওই মন্ত্রী,
আরে হ্যাঁ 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 জি জি হুজুর।
সারাদিন টিকটক দেখ লইব, রাত সবার কাম করবো কেঠা তোমার জেঠা।
আরে হুজুর দেখেন না, নেট দুনিয়া তো পুরাই ঠান্ডাময়, আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন। নেটে ঢুকলেই খালি আপনার ছবি।
কি কও তাই নাকি? কিরে ফোন দিল কারা?